নমস্কার, মন বলছে কেউ আসবে, কৃষ্ণা বলছি। মুখটা হাসি খুশি লাগছে, মনটা ততটাও হাসি খুশি নয়। ভিডিও দিতে হবে, তাই একটা গানের ভিডিও। চলুন একটা গান করি। বন্ধু তিন দিন, ও বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম দেখা পাইলাম না। বন্ধু তিন দিন, ও বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম দেখা পাইলাম না। বন্ধু তিন দিন গাং পাড়াইতে ছয় আনা ফিরাইতে ছয় আনা, গাং পাড়াইতে ছয় আনা ফিরাইতে ছয় আনা, আইতে যাইতে বারো আনা উসুল হইল না। বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম দেখা পাইলাম না। বন্ধু তিন দিন। বুধবারে শুভ যাত্রা বৃহস্পতিবারে মানা, শুক্রবারে প্রেম প্রীতির হয় না ষোলো আনা, শনিবারে গিয়াও তোর দেখা পাইলাম না। বন্ধু তিন দিন। তোর কাছে যাইবার বেলায় ঠোঁটে রাঙাই পানে, একলা পাইয়া ঘাটের মাঝে উল্টা বৈঠা টানে, কাপড় ভিজা যাওয়ার ভয়ে সাঁতার দিলাম না। বন্ধু তিন দিন, হায় রে বন্ধু তিন দিন, হায় রে বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম দেখা পাইলাম না। বন্ধু তিন দিন। ঝড় বৃষ্টি মাথায় লইয়া গেলাম রাতের বেলা, গিয়া দেখি কাঠের দরজায় লোহার একখান তালা। ঝড় বৃষ্টি মাথায় লইয়া গেলাম রাতের বেলা, গিয়া দেখি কাঠের দরজায় লোহার একখান তালা। চাবি লইয়া নিঠুর কালা তুই তো আইলি না। বন্ধু তিন দিন, ও বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম দেখা পাইলাম না। বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম দেখা পাইলাম না। ঘাং পাড়াইতে ছয় আনা ফিরাইতে ছয় আনা, ঘাং পাড়াইতে ছয় আনা ফিরাইতে ছয় আনা, আইতে যাইতে বারো আনা উসুল হইল না। বন্ধু তিন দিন, হায় রে বন্ধু তিন দিন, হায় হায় বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম দেখা পাইলাম না। বন্ধু তিন দিন, হায় রে বন্ধু তিন দিন, হায় রে বন্ধু তিন দিন, হায় হায় বন্ধু তিন দিন। গানটা কেমন লাগলো বলবেন। আর একই কথা বারবার বলি, ভালো থাকবেন, সকলকে ভালো রাখার চেষ্টা করবেন। আজকের মতো টাটা।